দেশের মানুষের উন্নয়নের যে সংগ্রাম করেছে, মানুষের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দেশনেত্রী খালেদা জিয়া যে মানুষের জন্য যে ত্যাগ স্বীকার করছে, এই ত্যাগের উসিলা আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আল্লাহ দেশনেত্রী খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কোককে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আল্লাহ জিয়া পরিবারকে এবং জাতীয়তাবাদী পরিবারকে প্রতিটা নেতাকর্মীকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। আল্লাহ রাব্বুল আলামিন ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ আল্লাহ এই দলের জন্য ওনার অনেক ভূমিকা ছিল, আল্লাহ উনি আমাদের থেকে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ কোনো জান্নাতবাসী করেন। আল্লাহ গাজীপুরের মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র অধ্যাপক মান্নান এই গাজীপুরকে গাজীপুরের উন্নয়নের জন্য জাতীয় দলের নেতাকর্মীদেরকে নিয়ে দিনরাত পরিশ্রম করেছেন এই গাজীপুরের মানুষের জন্য। আল্লাহ উনি আমাদের কাছ থেকে ওনাকে মাফ করে দেন, ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এই খালেদা জিয়ার শোককে শক্তিতে আল্লাহ দেশনেত্রী খালেদা জিয়ার শোককে শক্তিতে পরিণত করে আমরা বারো তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমানের নেতৃত্বে যেন একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জনাব তারেক রহমানকে সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন স্বজন হারা বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের এই দেশের মানুষদেরকে নিয়ে যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করার জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য, নিরাপদ বাংলাদেশ গঠন করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য যে পরিশ্রম করে যাচ্ছে, আল্লাহ ওনার চাওয়া পাওয়াকে কবুল করো। আল্লাহ জাতীয়বাদী প্রতিটা নেতাকর্মীর চাওয়া পাওয়া পূরণ করো। আমরা যেন আল্লাহ সুন্দর কাঁধে কাঁধ মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ধানের শীষের প্রার্থীদের পক্ষে কাজ করতে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। এ আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রতিটা নেতাকর্মীদের সুস্থভাবে, যারা অসুস্থ আছে তারাও যেন সুস্থ হয়ে দ্রুত জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শকে বুকে ধারণ করে বারো তারিখের বিজয়কে বিজয়কে সফল করার জন্য আমরা কাজ করবো। আল্লাহ সেই রব্বু হে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রতিটা নেতাকর্মী যিনি মানুষের কল্যাণে কাজ করতে পারি, দলের কল্যাণে কাজ করতে পারি, এলাকার মানুষের মঙ্গল কামনার্থে কাজ করে, উন্নয়নের জন্য কাজ করে, আল্লাহ আমাদের বিএনপির প্রতিটা প্রার্থী যেন এই সমাজের মানুষের উন্নয়নে কাজ করতে পারে। আল্লাহ সমাজের খাদেম হিসাবে জনাব তারেক রহমান এবং গাজীপুরের প্রতিটা বিএনপির মনোনীত প্রার্থীদেরকে আল্লাহ কবুল করেন। আমরা গাজীপুর দুই আসনে আজকে বিএনপির কার্যালয়ে দেশের মধ্যে খালেদার জন্য যে দোয়ার আয়োজন করেছে জাতীয়তাবাদী যুবদল, আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমার প্রতিটা নেতাকর্মীকে ধানের শীষ পক্ষে কাজ করার জন্য আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে দেন। আল্লাহ আমাকে ধৈর্য সহকারে যে ষড়যন্ত্র হচ্ছে দেশ নিয়ে ধৈর্য সহকারে জাতীয় দলের প্রতিটা নেতাকর্মী জানি এই ষড়যন্ত্রকে ধৈর্য সহকারে মোকাবেলা করতে পারল সেই শক্তি সেই শক্তি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন রব্বি রহম কামা রব্বানি সাগিরা মৃত্যুর সময় প্রতিটা নেতাকর্মীর মুখে আল্লাহ কলেমা জারি করবে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।